ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের বহুল আলোচিত বৈঠকটি শেষ পর্যন্ত হচ্ছে না। Keir Starmer declines to meet Bangladesh leader tracking down missing billions শিরোনামে ফিনান্সিয়াল টাইমস তাদের প্রতিবেদনে দাবি করেছে, Bangladesh থেকে পাচার হওয়া বিপুল অর্থ সম্পদের খোঁজে লন্ডনে আসা ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ব্রিটিশ প্রধানমন্ত্রী রাজি হননি। ড. Muhammad Yunus ফিনান্সিয়াল টাইমসকে বলেন, বিগত শাসনামলে চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে Bangladesh এর নতুন সরকারকে সহায়তা করার বিষয়ে যুক্তরাজ্যের নৈতিকভাবে বাধ্যবাধকতা উপলব্ধি করা উচিত। চুরি হওয়া ওই অর্থের একটি বড় অংশ বর্তমানে যুক্তরাজ্যে আছে বলে অভিযোগ রয়েছে। এ সময় স্টারমার এখনও তার সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি বলে জানিয়েছেন ড. ইউনূস। তিনি বলেন, তার সঙ্গে আমার সরাসরি কথা হয়নি। Keir Starmer Bangladesh এর এই প্রচেষ্টায় সহায়তা করবেন এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলে উল্লেখ করে ইউনূস বলেন, এগুলো চুরির টাকা। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে এই মুহূর্তে ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা নেই কিয়ার স্টারমারের। এই বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হননি তারা। যুক্তরাজ্য সরকার ইতোমধ্যে অর্থ খুঁজে পেতে সহায়তা দিচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা উদ্ধারে Bangladesh কে সহায়তার বিষয়ে যুক্তরাজ্যের আইন ও নৈতিকভাবে বাধ্যবাধকতা অনুভব করা উচিত। তার সফরের লক্ষ্য ছিল যুক্তরাজ্যের কাছ থেকে এই বিষয়ে আরও উদ্যমী সহায়তা বের করে আনা। Bangladesh এর ছাত্রদের নেতৃত্বে ব্যাপক আন্দোলনের মুখে গত বছর আগস্টে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। এরপর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিচ্ছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. Muhammad Yunus. Bangladesh এ শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত যুক্তরাজ্য কিয়ার স্টারমারের দল লেবার পার্টির উপর নেতিবাচক প্রভাব ফেলার হুমকি তৈরি করেছিল। দুর্নীতির অভিযোগ নিয়ে তদন্তের জেরে গত জানুয়ারিতে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ ছাড়তে বাধ্য হন টিউলিপ সিদ্দিক। স্টারমারের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত টিউলিপের বিরুদ্ধে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে সম্পদ নেওয়ার অভিযোগ উঠেছিল। টিউলিপ সিদ্দিক Bangladesh এ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। তিনি কোনো ধরনের অনিয়মের কথা স্বীকার করেননি। বর্তমানে যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিক চলতি সপ্তাহে একটি চিঠিতে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছেন। চিঠিতে তিনি বলেছেন, Bangladesh এর দুর্নীতি দমন কমিশনের তুলে ধরা ভুল বোঝাবুঝি দূর করতে চান তিনি। এই বিষয়ে ড. Yunus বলেছেন, তিনি টিউলিপ সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করবেন না। প্রধান উপদেষ্টা বলেন, এটা একটা আইনি বিষয়, একটি আইনি প্রক্রিয়া, এটা আমার ব্যক্তিগতভাবে যুক্ত হওয়ার বিষয় নয়। ইউনূস বলেছেন, শেখ হাসিনার ১৬ বছরের শাসনকালে তিনি ক্ষমতাকে টাকা কামানোর সুযোগ হিসেবে পরিণত করেছেন কিছু আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠদের জন্য। তিনি বলেন, একটি বড় দুঃশাসনের লুটপাট চলেছে। Bangladesh এর কর্তৃপক্ষের মতে, শেখ হাসিনার শাসনামলে প্রায় ২৩৪ বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে এবং যুক্তরাজ্য ছিল এই চুরি করা অর্থের একটি প্রধান গন্তব্য।
ইউনূস আরও বলেন, কানাডা, সিঙ্গাপুর, ক্যারিবিয়ান অঞ্চল এবং মধ্যপ্রাচ্য ছিল এই অর্থ পাচারের অন্য গন্তব্য। তিনি বলেন, যুক্তরাজ্যে তার সফর ছিল শুধুমাত্র শুরু এবং তিনি আরও কিছু দেশ সফরের পরিকল্পনা করছেন। তার প্রশাসন যুক্তরাজ্যের ব্যবসায়িক প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, পুলিশ এবং সব ধরনের গোয়েন্দা সংস্থার সহায়তা পেতে কাজ করছে বলে তিনি জানান। তিনি বলেন, আমাদের গ্রেট ব্রিটেনের জনগণের সহায়তা দরকার।